গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবার আর সাবস্ক্রাইব করবার একটা অনুরোধ রইল। আর আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকে বৃহস্পতিবার, ঘড়িতে বাজে এখন সাতটা। তো সকাল সকাল উঠেই ঘর কেন ঝাড়পোছ শুরু করেছি, তার কারণ হচ্ছে আজকে আমার কাজের দিদি আসবে না। ও কালকেই বলে গেছে, ওদের আজকে কি জিতিয়া পুজো আছে, গতকালও ছিল আজকেও আছে, তো উপোস করেছে, গতকাল কাজটা করে দিয়ে গেছে, কিন্তু আজকে আসবে না। তো যাই হোক, উপোস করেছে, তো সেখানে কি আর বলবো। তো ওই জন্য সকাল সকাল উঠে, যেহেতু আগে থেকে বলে রেখেছিলো, ওই জন্য আমার একটু সুবিধাই হয়েছে। কালকের বাসন তো সমস্তটা কালকেই মেজে রেখেছি। আর সকালবেলা উঠেই ঘর ঝাড় ঠাড় হয়ে গেলে না বেশ কাজে এনার্জি লাগে। তা নইলে হঠাৎ করে যদি তারা জানায় যে আসবো না, তখন একটু অসুবিধা হয়। তো যাই হোক, এখন তো কিছু বলার নেই, কারণ ও উপোস করেছে, সেরকম উপোস টুপোস আমিও করি, সেখানে একটা মানবিকতার খাতিরে আর কি ছুটিটা দিতেই হলো। তো যাই হোক, তো ওখানে সমস্ত বাসি কাজ সেরে এখন সোজা ঠাকুর ঘরে চলে এসেছি। চলে এসেছি তার কারণ হচ্ছে ঠাকুরকে বাল্যভোগ দেবো বলে। তারপরে সমস্ত রান্নাবান্না শেষ করেছি, শেষ করে এখন সন্ধেবেলা চলে এসেছি। এখন কোথায় বলো তো, মা বাবার বাড়িতে। সেখানে আজকে দুটো তিনটে দিন আমি থাকবো। তো এসে বাড়িতে এসে ব্যাগ ট্যাগ রেখেই আমি আর প্রিয়াংশ আর মা চলে যাচ্ছি একটু মেলায়। কারণ এখানে না আমার বাবার ফ্ল্যাটের সামনে একটা মাঠে, যেখানে বেশ ভালো একটা দুর্গাপুজো হয়, বেশ জমজমাট। অলরেডি একটা প্যান্ডেল তোমরা দেখতে পেলে, সেটার মেন রাস্তার ওপরে। আর এই যে এই মাঠটাতে কিন্তু একটা ভালো দুর্গাপুজো হয়, আর ওই পুজোটাকে ঘেরাও করে একটা মেলাও বসে। এটা প্রায় এক মাস যাবৎ বসে। তাই এখান দিয়ে আসতে আসতেই মনে পড়ে গেল যে যাই একটা একটু মেলাতে যাই। মেলাতে আমার আর কি টুকিটাকি কিছু জিনিস কেনার ছিল, সেই জন্য মাকে বললাম চলো একটু ঘুরেও আসা যাবে মেলাটা। আর প্রিয়াংশ তো মেলায় আসলে দোলনা টোলনা চড়তে ভালোই বাসে, তার ওরও একটু ভালো লাগবে। তো যাই হোক, মা আমি আর প্রিয়াংশ বেরিয়ে পড়লাম। আর এই যে ঘোরা, কিছুক্ষণ ঘোরাঘুরির পর যখন দোলনাটা দেখলো তখন কিন্তু সে চড়ে বেশ মহা খুশি, কারণ এই দোলনাগুলো ও ভালোই চড়ে। কারণ এর থেকে যে বড় ওই যে পিছনে যে দোলনাটা দেখা যাচ্ছে, ওগুলোতে ও খুব ভয় পায়। আর সত্যি কথা বলতে ওই পিছনের দোলনাটাতে আমিও ভয় পাই। তবে আজকাল না এই নতুন ট্রাম্পোলিনটা এসছে মেলাতে, এখন অনেক জায়গাতেই দেখি, এই গত এক বছর ধরে এই ট্রেনটা দেখছি। তবে এই ট্রাম্পোলিনগুলোও চড়ে, তো তবে সেটা মেলাতে গেলেই চড়ে এমন না, মাঝে মধ্যে আর কি। তো যাই হোক, প্রথমেই এটা চড়লো কিছুক্ষণ, চড়ে ঠড়ে তারপরে মেলাটা আমরা আরেকটু ঘুরলাম, একটু নিমকি ভাজা খেলাম। কিন্তু রাস্তাটা কি জমজমাট দেখছেন এই জায়গাটা। আগে না যখন আমি ছোটোবেলায় এখানে আমার এক বান্ধবীর বাড়ি ছিল, সেখানে আসতাম, খুব ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু এখন সমস্ত কিছু পার্লার, স্যালন, তারপরে হচ্ছে স্কুল, বাচ্চাদের আর কি প্রি স্কুল, তারপরে কেকের দোকান, এমনি ফাস্টফুডের দোকান হয়ে এত জমজমাট হয়েছে, একটা ভালো মিষ্টির দোকান হয়ে এত জমজমাট হয়েছে যে মানে খুব মানে অন্যরকম মনে হয় সব সময় যেন বারো মাসই যেন দুর্গাপুজো। তো যাই হোক, আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে ওই শুক্রবার সকালবেলা। তো শুক্রবার সকালবেলায় এখন আমি বসে মানে এখানে বা আমার কাছে আসলে তো তার একটা মজাই আলাদা, বেশ একটু বেলা করে ঘুম থেকে ওঠা, তারপরে একটু চা খাওয়া। তো যাই হোক, এখন বসে সেই চাটাই এনজয় করছি। তবে বাইরে কিন্তু বেশ ভ্যাবসা গরম, এনজয় চা এনজয় করছি মানে এমন নয় কিন্তু বাইরে সুহানা মরসাম বা কোনো রকম বৃষ্টি বাদলা না।
যা বোন আমাকে দিয়ে যা,
হ্যাঁ, ভোরবেলায় যখন শুয়েছিলাম তখন একটুখানি এক পশলা বেশ ভালো জোরে বৃষ্টি হয়েছে, কিন্তু এখন কিন্তু বৃষ্টি নেই।
দিয়ে চলে
তো যাই হোক, আর ওইদিকে বাবা পেপারটা দেখছে, আর প্রিয়াংশ কিন্তু দাদুর ঘাড়ের উপরে উঠে যত মানে যথেচ্ছাচার করছে, আর মা একটু রান্না বান্নার কাজগুলো সেরে নিচ্ছে।
দিয়া বল, তোমার ডালের বেশি গন্ধ না আমার এটার গন্ধ বেশি? যা।
আর এই যে দেখুন বিছানাপত্রের কি অবস্থা, এই হচ্ছে মা বাড়িতে এসে আহ্লাদ। তো তিনি তো এখন দুদিন মহানন্দে আছেন। ইনফ্যাক্ট আমি যখনই এখানে আসি, ওর একটু টুকটাক কিছু কিছু জিনিস পড়ার জিনিস নিয়ে আসি, যখন ব্যাগ থেকে বের করেছি ও আমার দিকে অবাক হয়ে তাকিয়ে ভাবছে মা বাড়িতে এসে কেন পড়বো বাবা, এইসব করবো, মানে এটা ফেলবো ওটা ফেলবো, তবেই না মা বাড়ির আনন্দ। কিন্তু না, আমি এই এখন পড়েছে, কিন্তু আমি এটা এক্ষুনি গুছিয়ে রাখবো, গুছিয়ে তারপরে ওর জন্য যা যা জিনিস এনেছি সেগুলো একটু নিয়ে এক আধটু চর্চা করাবো, কারণ রেগুলারিটির মধ্যে তো একটা রাখতেই হয়। কিন্তু তারপরেও মা বাড়িতে আসে এই দুটো দিন একটু বাঁধন ছাড়া তো বটেই। তো যাই হোক, এখন ওই ওকে দিয়ে ওই যে এলোমেলো করেছিল কিছু কিছু জিনিস, আমি ওকে সেটা চেষ্টা করি যে তুমি একা খালি এলোমেলো করলে হবে না, সেগুলো তোমাকে আবার ঠিকঠাক করেও রাখতে হবে। এই উদ্দেশ্যে আর কি ওকে দিয়ে এগুলো ভাঁজ করানো। তো যাই হোক, সেগুলো এবার ব্যাপারটা হচ্ছে যে আমি কোনো সময় এই ভেবে শেখাই যে আমি কোনো সময় অসুস্থ হলে, যখন আস্তে আস্তে তো বড়ও হচ্ছে, আর অসুস্থ আমি অসুস্থ হলে তখন এগুলো তো কিছু কিছু যদি করেও থাক মানে ফেলে, তখন তো সেটা তো অসুবিধা নেই, কারণ আজকালকার যুগে কোনো কাজ কিন্তু জেন্ডার বিশেষে হয় না, এটা আমার মনে হয়। তা যাই হোক, এগুলো আমি ওকে টুকটাক শেখাতে থাকি। তবে ভিডিওটা কিন্তু এখানে এসে বিশেষ করতে পারিনি, অল্প মানে ছোট্ট একটা ভিডিওই হয়েছে, তবে ওই জাস্ট আপনাদের সঙ্গে একটু টাচে থাকতে চাওয়া। তো ভিডিওটা ছোটই থাক, আর বেশি প্রলং করব না। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।